পাটিগণিতের লসাগু গসাগু নির্ণয় করা তোমরা প্রত্যেক নিশ্চয় জানো, কিন্তু বীজগণিতের লসাগু গসাগু নির্ণয় করা তোমরা প্রত্যেকে জানো কি? যদি জানো তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চলে যাও, আর যদি না জানো তাহলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো এখানে অঙ্কটা কি দেওয়া আছে। দেখো এই সংখ্যাগুলোর গসাগু ও লসাগু তোমাকে নির্ণয় করতে বলেছে। তোমরা কিভাবে করবে? প্রথমে দেখো গসাগু আমরা কিভাবে নির্ণয় করছি। প্রথমে দেখো এই সংখ্যাগুলোর মধ্যে ছোট সংখ্যা দেখো কত? তিন। দেখো তিন দিয়ে তুমি বাকি সংখ্যাগুলো ভাগ করতে পারছো কিনা। দেখো তিন চারে বারো ভাগ করা যাচ্ছে, তিন ছয় আঠেরো ভাগ করতে পারছো, তাই সংখ্যাগুলোর গসাগু কত হলো? তিন। এবার দেখো এখানে যে চলসংখ্যাগুলো রয়েছে গসাগুর ক্ষেত্রে তোমরা দেখবে প্রত্যেকটা ক্ষেত্রে চলসংখ্যাগুলো যেন উপস্থিত থাকে এবং তার সর্বনিম্ন ঘাত অর্থাৎ ছোট ঘাতটা নেবে। দেখো এখানে এর ঘাতে দুই, এখানে তিন, এখানে চার, তাহলে সবচেয়ে ছোট কি আসছে দেখো অর্থাৎ দুই আসছে, অর্থাৎ এ স্কোয়ার হলো। এখানে দেখো বি এর ঘাতে তিন, এখানে দুই, এখানে তিন আছে, তাহলে ছোট কি হলো অর্থাৎ বি স্কোয়ার হলো। সি এর ঘাতে এখানে দেখো চার, এখানে চার, এখানে দুই, অর্থাৎ কত হলো না ছোটটা নেবে অর্থাৎ সি স্কোয়ার হলো। এবার দেখো লসাগুর ক্ষেত্রে তোমরা কি নেবে, এই যে সংখ্যাগুলো আছে তার মধ্যে বড় সংখ্যাটা নেবে। দেখো আঠারো হচ্ছে বড়। এবার দেখো আঠারোকে তুমি বাকি সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারছো কিনা। দেখো তিন ছয় আঠারো ভাগ করা যাচ্ছে, কিন্তু বারো দিয়ে তুমি আঠারোকে ভাগ করতে পারছো না। তখন তোমরা কি করবে, এই আঠারোকে দুই দিয়ে গুণ করে নাও। দেখো আঠারো দুগুণে ছত্রিশ হয়। এবার দেখো এই ছত্রিশকে তুমি বারো দিয়ে ভাগ করতে পারছো, তাই এই সংখ্যাগুলোর লসাগু কত হলো ছত্রিশ। এবার দেখো লসাগুর ক্ষেত্রে এই যে চলসংখ্যাগুলো রয়েছে তার সর্বোচ্চ ঘাতটা নেবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে সেই চলসংখ্যাটা উপস্থিত না থাকলেও কোনো সমস্যা নেই। তাহলে এখানে লক্ষ্য করে দেখো এর ঘাতে দেখো দুই আছে, এখানে তিন আছে, এখানে চার আছে, তাহলে সবচেয়ে বেশি কি আসছে অর্থাৎ চার আসছে। এর দেখো বি এর ঘাতে এখানে তিন, এখানে দুই, এখানে তিন আসছে, তাহলে সবচেয়ে বেশি কত আসছে দেখো তিন আসছে। সি এর ঘাতে এখানে চার, এখানে চার, এখানে দুই আছে, তাহলে সি এর ঘাতে কত লিখবে চার লিখে নাও। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।